বিএনপিতে গয়েশ্বর চন্দ্র রায় এবং সালাউদ্দিন আহমেদ এই দুইজনকে নিয়ে বিশেষ আলোচনা। কেন এই বিশেষ আলোচনা, কি হতে যাচ্ছে? দর্শক, আপনারা জানেন, আপনাদেরকে আগেই শুনিয়েছি এবং এই বিষয়ে আলোচনাটা জারি রাখা খুবই জরুরি জাতির বৃহত্তর স্বার্থে। আপনারা, আমরা যারা বিএনপির শুভাকাঙ্ক্ষী, আমি আপনারা যারা মনে করি যে আসলে বিএনপির নেতৃত্বে এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হতে হবে, অন্য কোনো বিকল্প নেই, তাদের জন্য এই আলোচনাটা জারি রাখা জরুরি। বিএনপি এটা ডিসাইড করেছে, তারেক রহমান সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং মির্জা ফখরুলও সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। হয়তোবা মির্জা ফখরুল মাঝপথে দায়িত্ব ছেড়ে চলে যাবেন না, কিন্তু একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কাউন্সিলের মাধ্যমে তিনি দায়িত্ব ছেড়ে দিতে চান। নতুন কেউ বিএনপির মহাসচিব পদে আসবে, এটা মোটামুটি নিশ্চিত। এখন কে বিএনপির পরবর্তী মহাসচিব হবে এটা নিয়ে ব্যাপক আলোচনা হওয়াটা জরুরি, কারণ বিএনপিকে সঠিক পথে রাখতে হলে বিএনপির মাধ্যমে যদি জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হয়, যেহেতু বিএনপি মহাসচিব ভিত্তিক দল, মূল কাজ, সাংগঠনিক গতিশীলতা, এগুলো সব কিছু নির্ভর করে মহাসচিবের উপর। এমনকি দলের ফিলোসফি, ইডিওলজি অনেক কিছুই নির্ভর করে, ইমপ্লিমেন্টেশন নির্ভর করে মহাসচিবের উপর। অতএব সঠিক মহাসচিব চুজ করতে জনগণের পক্ষ থেকে হেল্প করা এটা আমাদের জন্য জরুরি। দর্শক, আপনারা জানেন যে নানান জনের নাম আসছে, তার মধ্যে আমি দেখেছি যে এই বিভিন্নভাবে স্যাম্পলিং করে আমাদের সম্মানিত দর্শক, সাধারণ মানুষ, বিএনপির শুভাকাঙ্ক্ষী, এদের মতামতগুলো আমি একটু পর্যালোচনা করার চেষ্টা করেছি এবং বিভিন্নভাবে নেতাদের সাথে আলাপ আলোচনা করেও খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে যেটা দেখলাম, বিএনপির মধ্যে যারা ছলচাতুরি কিংবা শর্টকাট কোনো পদ্ধতিতে বিশ্বাস করে না, জনগণকে সাথে নিয়ে জনগণের রাজনীতিতে বিশ্বাস করে, তারা দুইজন ব্যক্তিকে মহাসচিব পদের জন্য খুব কথা বলছে। বাবু গয়েশ্বর চন্দ্র রায় দাদা এবং বিএনপির খুবই মেধাবী এবং আলোচিত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, কক্সবাজারের কৃতি সন্তান এবং তিনি ভারতে তাকে সরকার গুম করে ফেলে রেখে এসেছে। যদিও তিনি শেষ পর্যন্ত খালাস পেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক জীবনে তিনি আসতে পারেনি, আসবেন টুডে আর টুমোরো। কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবে তিনি আছেন এবং বিএনপির পলিসি মেকিংয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে তিনি ভূমিকা পালন করেন। এই দুইজনকেই অনেকে মহাসচিব হিসেবে দেখতে চায়। তার মধ্যে আরেকটু বিএনপির ভিতরে এই দুইজনকে নিয়ে আলোচনা আছে। রুহুল কবির রিজভী অবশ্যই ভালো চয়েস, কিন্তু রুহুল কবির রিজভী সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করে আসার কারণে গ্রুপিং, উপগ্রুপ বা আরও নানান কথাবার্তা রয়েছে। যদিও স্পষ্টবাদীদের কথা বললে রুহুল কবির রিজভী প্রথম দিকেই থাকবেন, তিনিও যোগ্য। তারপর তার শারীরিক অসুস্থতাও আছে।
আবার বয়স বিবেচনা, সিনিয়রিটি বিবেচনা, এগুলো বিবেচনায়ও গয়েশ্বরচন্দ্র রায়ের কথা একটু বেশি বলছেন, কারণ রুহুল কবির রিজভীর বয়সটা একটু কম হয়ে যায়। এবং তারেক রহমান যথেষ্ট সন্তুষ্ট, আমরা যতটুকু জানতে পেরেছি। তার প্রমাণ হিসেবে এই যে রিসেন্টলি ছাত্রদলের কমিটি হলো, আংশিক কমিটি হলো, এই কমিটি গঠনে গয়েশ্বরচন্দ্র রায়ের রেকমেন্ডেশনকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। এর মানে যিনি মহাসচিব হবেন তার পছন্দ, তিনি কিভাবে কি নেতা বানাবেন, কেমন নেতৃত্ব তিনি চুজ করতে পারেন, তো এগুলো একটু আগে ভাগে একটু টেস্ট করে দেখা দরকার। তার অংশ হিসেবে ছাত্রদলের নেতৃত্ব বাছাইয়ে, এটা তো কোনো গণতান্ত্রিক নির্বাচন হয়নি, জাস্ট বাছাই বাছাই গয়েশ্বরচন্দ্র রায়ের রেকমেন্ডেশন অনুযায়ী মূলত তারেক রহমান ছাত্রদলের কমিটি দিয়েছেন এবং আরও বিভিন্ন অঙ্গ সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের কমিটি গঠনে গয়েশ্বরচন্দ্র রায়ের ব্যাপক ভূমিকা দেখা যেতে পারে। আর সালাউদ্দিন আহমেদ মেধা এবং যোগ্যতার দিক থেকে নিঃসন্দেহে তিনি ব্যতিক্রমী ব্যক্তিত্ব। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চাইতেও যোগ্যতার দিক থেকে সালাউদ্দিন আহমেদ এগিয়ে। তার পাস্ট, তার একাডেমিক যোগ্যতা এবং জিয়াউর রহমান, খালেদা জিয়ার যে কতটা কাছাকাছি ছিলেন, বিশ্বস্ত ছিলেন, এটা মির্জা ফখরুলের চাইতে বেশি, আমি দায়িত্ব নিয়ে বলছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বাম ঘরানা থেকে এসেছেন, আর সালাউদ্দিন আহমেদকে জিয়াউর রহমান, খালেদা জিয়া এরা ডেকে একেবারে ছাত্র জীবন থেকেই রাজনীতি করছেন। আবার ছাত্র রাজনীতি করেও তার যে পেশাগত সফলতা, এটা অভূতপূর্ব, বাংলাদেশের ইতিহাসে বিরল, এবং খুব বিশ্বাস করতেন জিয়াউর রহমান, খালেদা জিয়া। তো এই সালাউদ্দিন আহমেদকে শেষ পর্যন্ত তার ত্যাগের মূল্যায়ন করা হতে পারে, বা অনেকেই চান, বিএনপির মধ্যে অনেকে মনে করেন যে তা এই তিনি স্পষ্টবাদী, আপোষহীন, তিনি নেতা হলে ভালো হবে। এই দুইজন বিশেষ আলোচনায় তাদের বিশেষ যোগ্যতার কারণে, মানে অনেকে যেটা বলার চেষ্টা করছেন যে যেসব নেতাদের মধ্যে সামান্যতম ছল চাতুরি আছে কিংবা সামান্যতম ভারত প্রেম আছে, তারা যেন ভুলেও বিএনপির মহাসচিব পদে না আসে। তো সেই হিসেবে গয়েশ্বরচন্দ্র রায় এবং সালাউদ্দিন আহমেদ এই দুইজনের মধ্যে সামান্যতম ভারত প্রেম আছে বলে মনে হচ্ছে না। ভারতের নাম নেওয়ার ক্ষেত্রে কোনো প্রোনাউন ব্যবহার করেন না, সরাসরি স্পষ্টবাদী সমালোচনা করেন, এই জন্য তাদের নাম সামনে আসছে। তো এই দুইজনের, বিশেষ করে তিনজনের মধ্যে থেকেই একজনের মহাসচিব হতে পারে, আরও নানান হিসাব নিকাশ শেষ পর্যন্ত আসবে। রুহুল কবির রিজভী, গয়েশ্বরচন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ, সেখানে প্রত্যেকেরই কিছু দিকে এগিয়ে, আবার কেউ একটু পিছিয়ে। যেমন ধর্ম পরিচয় এটা গয়েশ্বরচন্দ্র রায়ের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু বিএনপি একটা বড় দল, সাধারণ মানুষের পারসেপশনের বিষয় আছে, তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। যদিও এটা বিবেচনা উচিত নয়, কিন্তু তারপরও পাবলিক পারসেপশন বলতে একটা কথা আছে। বিএনপি ইসলামপন্থীদের সাথে রাজনীতি করে, সাধারণ মুসলমানরা জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তি হিসেবে ভোট দেয়। এখন বিএনপি যে অর্থে অসাম্প্রদায়িক বা গয়েশ্বরচন্দ্র রায়কে মহাসচিব বানানো যে কোনো সমস্যা নেই, গয়েশ্বরচন্দ্র রায়ের পলিটিক্যাল আকিদা যে ঠিক, তিনি অন্য ধর্মের হওয়া সত্ত্বেও, এটা সাধারণ মানুষ অনেকে বুঝবেন না। এ কারণে এটা অনেকেই নেতিবাচকভাবে দেখতে পারেন, এটা তার একটা মাইনাস পয়েন্ট। কিন্তু যোগ্যতার দিক থেকে, সিনিয়রিটির দিক থেকে তিনি পারফেক্ট। সালাউদ্দিন আহমেদ তার সব দিক থেকেই ঠিক আছে, তাকে বানানো যেতে পারে। তিনি দেশে এসে যদি দ্রুত সময়ের মধ্যে তাকে দেশে ফিরিয়ে আনা এবং সুস্থ স্বাভাবিকভাবে তার শারীরিক কোনো জটিলতা অসুস্থতা না থাকে, তাহলে তিনি আবার সব দিক থেকে আগানো থাকেন। রুহুল কবির রিজভী শারীরিকভাবে অতটা ফিট নন। বিএনপির মহাসচিবকে যদি লাঠি নিয়ে হাঁটতে হয়, অন্যান্য যোগ্যতা, স্পষ্টবাদিতা এগুলো সব ঠিক আছে, আবার সিনিয়রিটিরও একটু সমস্যা আছে জুনিয়র অনেক নেতাদের চাইতে, তো এটাও একটা রিজভির নেগেটিভ দিক। নানান হিসাব নিকাশ চলছে বিএনপির ভিতরে। এখন মহাসচিব কী হবে পরবর্তী, এটা নিয়েই ব্যাপক আলোচনা আমরা জানি। দর্শক, আমরা যদি গয়েশ্বরচন্দ্র রায় দাদার বক্তব্য শুনি, সবসময় কঠিন কথা। তো এরকম কঠোর নেতা, এরকম স্পষ্টবাদী নেতা আমরা চাই, হোক সে গয়েশ্বর, হোক সে সালাউদ্দিন বা রিজভী। আমরা মির্জা ফখরুল, মির্জা আব্বাস কিংবা আমির খসরুর মতো এমন মহাসচিব চাই না যারা ভারতের নাম একবারও সাহস করে নিতে পারবেন না। আওয়ামী লীগ পাকিস্তানিদের চেয়েও ভয়ানক কর্তৃত্ববাদী, গয়েশ্বরচন্দ্র রায় এই কথা বলেছেন। এর মানে পাকিস্তানের চাইতেও খারাপ, এই তুলনা করার সাহসই তো অনেকের নেই। যদিও এই তুলনায় আমিও বিশ্বাস করি না, কিন্তু তারপর তার সাহস এবং স্পষ্টভাবে ভারতের বিরুদ্ধে বলা, এতে আমি মুগ্ধ। ক্ষমতাসীন আওয়ামী লীগকে পাকিস্তানিদের চেয়েও ভয়ানক কর্তৃত্ববাদী শাসক বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, গণতন্ত্র এবং অর্থনৈতিক রাজনৈতিক বৈষম্যের কারণে একাত্তরের মুক্তিযুদ্ধ, বারবার তিনি কিন্তু সেই একাত্তর সালে পাকিস্তানের চাইতে ভালো কথা বলেন, মানে এটা তার সাহসিকতার প্রমাণ। আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা যে তার কতটা কঠোর হতে পারে তার একটা প্রমাণ। যাই হোক দর্শক, বিএনপি যোগ্য মহাসচিব খুঁজে পাক, এজন্য আমাদের আলোচনা, আপনাদের মন্তব্য, আপনারা মন্তব্য করবেন, সেগুলো আমরা জাতিকে জানিয়ে দিতে চাই। এগুলো কোনো না কোনোভাবে তারেক রহমান পর্যন্ত যায়, যে মানুষ কাকে চায়, আমার আলোচনা, আপনাদের মন্তব্য, এগুলো কিন্তু কনসিডারেবল বিএনপির পলিসি মেকিংয়ে। যদি আরও অনেক বিষয় বিবেচনা করতে হয়, অতএব মন্তব্য করে জানাবেন who will be best.